দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে 2 দিন, শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার হাট এটি 25 ফেব্রুয়ারী 2025 আজ। আর আমরা কিন্তু দেখবো দর্শক। চাচা জোড়া কত কিনলেন চাচা? এ রে পড়ে গেছে রে। জোড়া কত হলো? একে কিনলো এগুলা? আমরা দেখবো দর্শক শাহিওয়াল জাতের খামার উপযোগী বাচ্চাগুলি কেমন দরে বেচা কেনা হচ্ছে।
লাগাও লাগাও লাগাও, শেষ সময় কেন ভিডিও দিবে।
পাঁচ বিবি ছিলাম, পাঁচ বিবি থেকে।
এই আইসে তো আমার কিন্তু ঠিক হয় নাই। এখন তো আমরা শেষের দিকে গরু নেই, এখন কি ভিডিও দেবেন?
দর্শক ভিডিওটা কিন্তু একটু দেরি হয়ে গেছে। জোবাইদুল ভাইয়ের কালেকশনগুলি আমরা একটু দেখাই। আজকে কিন্তু আটটার মধ্যে আমরা ভিডিও দিতে একটু দেরি হয়ে গেছে দর্শক। এই যে এখানে কিন্তু ফাটাফাটি চলতেছে। লাগাও লাগাও,
এটা আজকে ভাই
চাচা ভাতিজা যুদ্ধ।
হ্যাঁ, আজকে নেটে ভাইরাল।
দর্শক এই যে কালেকশনগুলি একটু দেখাবো। হাট কিন্তু এখন লাস্ট টাইম আমরা চলে আসলাম। দর্শক জোবাইদুল ভাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। বেচা কিনা কেমন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, বেচা কিনা আজকে ফাটাফাটি ভাই।
খুব করলেন, বাচ্চাই তো শেষ হয়ে গেল, কি বলেন?
হ্যাঁ, শেষ হয়ে গেছে, যা 6টা আছে ভাই,
এখনো 6টা আছে।
আছে।
কালেকশন কয়টা ছিল তাহলে?
কালেকশন 14টা ছিল।
14টার মধ্যে 6টা। ফাটাফাটি তো
এখানে কিনছি ভাই, এখানে কিনছি হলো 11টা।
11টা এখান থেকে কিনলেন, এখানেই শেষ সব।
হ্যাঁ হ্যাঁ শেষ। না 6টা আছে।
এগুলা কি হবে? এগুলা
এগুলো এখন আমবাড়ি হাটে উঠবে ভাই, কেউ নাচ্ছে না, পাটিপত্র শেষ, চলে গেছে সব।
এখন আর নিচ্ছে না এগুলা কি টার্গেটের মধ্যে দেয় না একটু কম দেয়?
না, সবগুলো টার্গেটের মধ্যেই দেয়,
আচ্ছা, তাহলে অন্য হাট ধরে 2 টাকা বেশি নেওয়ার চিন্তা ভাবনা আছে নাকি?
চিন্তা ভাবনা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ওটা কেমন, ওটা কেমন চাইছে?
ওই গরুটা দেখেন, ওই গরুটা, ওইটা, এই এই
কোনটা? এটা? আচ্ছা, এটা কেমন চাইছে?
এটার দাম চাইছি 56 ভাই, 50,500 বলে, আমি শেষে 53 দাম চাইছি লাস্টে 53।
হ্যাঁ, বেচা কিনা 53, শেষ দাম 53। আচ্ছা, আর এই যে এটা
এইটার দাম চাইছি ভাই 52।
52,
জি, নাভি কম্বল সবই আছে ভাই, একবারে ওকে গরু।
নাভি কম্বল সব আছে। আচ্ছা, কত হলে দেওয়া যাবে এটা?
জি, একবারে ওকে গরু। এটা ভাই 46 বলে ভাই।
46।
জি, 47 হইলে দিয়ে দেবো।
কত হলে দিতে পারবেন? 47, 1000 দেবে। আচ্ছা, শেষেরটা ওটা তো আর একটু কম হবে।
হ্যাঁ, এটার দাম কম ভাই, আমি 47 দামে চাইছি।
শেষে 47 চাওয়া দামই আপনার।
জি, বেচা কিনা ভাই 45.5 46 হলে দিয়ে দেবো।
আর বেচা কিনা হবে 46, 45.5-এর ভিতর বেচা কিনা। এই পাশে পাকড়া একটা দেখছি আমরা, এটা কত হলে দেওয়া যাবে?
হ্যাঁ, পাকড়াও আমার। এটা 50 হলে দিয়ে দেবো ভাই।
50 একদম বাটা।
হ্যাঁ, 48 বলে ভাই।
48 দাম দিচ্ছে, 49-এ তো দেওয়া যায়, কি বলেন?
হ্যাঁ না, একটু মানে ওই যাইতে মিলতে 49 পড়ে যাবে বাড়িতে, বুঝছেন ভাই?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 45 হলে বেচা কিনা হবে।
এই গরুটা 45 হলে দিয়ে দেবো ভাই। হ্যাঁ, নাভি দেখছেন, সেই নাভি।
সেই নাবি। বয়সে কেমন এটা?
এটার বয়স হবে 5 মাস।
5 মাস বয়সের বাচ্চা। আর ওটা কত চাইছেন?
এটার দাম চাইছে 62 ভাই।
62,000 চাওয়া দাম। কত হলে দেওয়া যাবে শেষ?
হ্যাঁ, 54,500 পর্যন্ত বলে,
54,500 দাম দিয়েছে। কত ভাই টার্গেট কত এটা?
56 হলে দিয়ে দেবো।
56-এর ভিতরে বেচা কিনা হবে কিন্তু বাচ্চাটি দর্শক, 6 মাস প্লাস বয়স হবে। সব মিলিয়ে কিন্তু 6টা এখনো কালেকশন আছে।
আছে,
এগুলা যদি রাতারাতি কেউ নিতে চায়,
দিয়ে দেবো।
যে রেট
যেই রেট দিলাম এই রেটে দিয়ে দেবো আমি।
এর থেকে যদি কম দিতে চায় কেউ, দেওয়া যাবে না।
400-500 করে কম দিলে দেওয়া যাবে ভাই, বেশি কম দিলে দেওয়া যাবে না।
আচ্ছা, নাম্বারটা একটু বলেন, নাম্বারটা বলে দেন।
017 55 72 18 43।
017 55 72 1843। ঠিক আছে দর্শক, পরিচিত হোক জুবাইদুল ভাই। আর আপনার কি খবর মানিক ভাই?
দাম তো দিলাম,
এই যে দেখেন ভাইয়া,
কোনটার দাম দিলে? কত বললেন জোড়া দুটা?
ভাইয়ের কাছে এটা দেওয়ার জন্য শুধু 57,000 টাকা চাইলাম।
57,000 চাইছেন আপনি।
হ্যাঁ ভাই বলতেছে 54 দিবে।
54, 57, 54। বাচ্চা কিন্তু সারা মানের বাচ্চা দর্শক।
হ্যাঁ দেখেন বাচ্চা একেবারে সেই দর্শনীয় আকর্ষণীয় বাচ্চা।
এই যে নাভিটা কিন্তু
ভাইকে শেষ পর্যন্ত আরেকটা কথা বলছে যে ভাই 55 নিচে দিতে পারবেন, 55 হলেও দিব।
55-এর ভিতরে হলে কিন্তু বেচা কিনা, সেই দাম একবারে শেষ চাওয়া।
বাচ্চা একেবারে সেই রোল মডেলের বাচ্চা।
6 মাস বয়স হবে দর্শক, 6 মাস বয়সের বাচ্চা হবে। আর এটা কত ভাই?
এটা 57 চাইছি ভাই, 50-51 পর্যন্ত বলছে ভাই, বলছে 52 হলে দিতে পারবো।
57 চাইছেন, একদম 52 হলে এই বাচ্চাটা দেওয়া যাবে।
জি
এটাও 6 মাস ধরা যাবে, এর ভিতরে কিন্তু বয়স।
বাচ্চা যেটি আছে সবসময় ওর পার্সেন্টের বাচ্চা।
বেচা কিনা হলো কয়টা আপনার শেষ পর্যন্ত?
ভাই আমার গরু ছিল 60টা, 4টা দিয়েছি আর 3টা আছে, এখানে 2টা আছে, ওই পাশে একটা আছে।
হ্যাঁ, এখনো 3টা। ওই পাশে একটা, ওটা তো 4 হাট ঘুরে এলেন।
না ওইটা গেল হাটেই নিয়েছিলাম, ওগুলা সাফ করছি, আগের মাল যা ছিল।
ও আচ্ছা আচ্ছা, ওটা আমবাড়ি একটা দেখলাম বাচ্চা। তাহলে বাজার কি
বাজার ভাই বর্তমানে একটু কমের দিকে।
এক গরু বারবার ঘুরাচ্ছেন, তাহলে বাচ্চা তো যেহেতু আপনার রেগুলার আছেন হাটে, আপনাদের তো মানে মোটামুটি একটা লিমিটের মধ্যে কেনা হয়, তাই না?
হ্যাঁ বাচ্চা অবশ্য, হ্যাঁ
তাহলে আপনারাই বিক্রি করতে পারছেন না, সেখানে তো
তাহলে ওখানে বোঝা যায় যে বাজারটা ডাউন, আমদানির সংখ্যাটা বেশি, পাটিপত্র কম।
বাজারটা কিন্তু একটু দর্শক ভাইদের হাতে ছিল, তারপরে কিছু কিন্তু বেচা কিনা হয়েছে।
হ্যাঁ পাটিপত্র পুরো দেখি তো, এই যে যেগুলো গরু 65 করে বেচলাম, দাম দিয়ে বেচা হচ্ছে 50, 52 হলে দিব, নিবেন?
52।
এই যে এটা মনে করেন যে 55 ভাঙতে পারে, 55 হলে দিয়ে দিব, নিবেন?
এই পাশে জুবাইদুল ভাইকে 55 হলে বেচা কিনা হবে।
তাহলে তো এটা আপনি আপনার মানে ব্যবসায়ীকে লাত্তি দিয়ে সরে দিবে চাচ্ছেন
মানে 52 দিয়ে কিনি 55 56।
না ভাই।
এই পাশে খোকা ভাইয়ের কিন্তু মালগুলি দেখাশোনা চলছে। কাক দেখাবো? আপনাকে দেখাবো না আপনার বাচ্চাকে দেখাবো?
দর্শক ভাইক দেখান, খোকা ভাইয়ের গরু আজকে এই দুটো।
কত হলো ভাইয়া এটা? 65 প্লাস একটু দর্শক, এই যে চলে গেল কিন্তু।
10 ভাঙি দেওয়া যাবে না ভাই।
110 ভাঙে কিন্তু জোড়াটা হবে না। কত মানিক ভাই কত বললেন?
এলে ব্যবসা কত করে বেচছি ভাই? 60 বেচছি, 60-এ 2000 কমে বেচছি।
10 একটু ভাঙে জায়গা,
অনেক 15 চাই।
15 পর্যন্ত কিন্তু চাওয়া দাম। কেনাকাটা হলো কয়টা আপনার?
হ্যাঁ, দুইটা হয়েছে ভাই, দুইটা হয়েছে।
দুটাই হয়েছে। আচ্ছা, কোনটা কেমন দামে কিনলে?
এটা হলো 47,500, এটা হলো 46,000।
47,500, 46,000। নাভি তো দুটোরই ভালো, 5 মাস করে বয়স, 5 মাস করে বয়স ধরা যাবে, কি বলেন?
জি, একবারে 100 100। হ্যাঁ, 100 100।
আর ভাই দাম কত দিল আপনার দুইটার?
10 ভাঙবার কইছে ভাই, 10 ভাঙি তো দেওয়া যাবে না ভাই, লস হবে।
10 ভাঙে। আপনি 10 ভাঙে দেওয়া যাবে না। দুটি বাচ্চা মানের বাচ্চা কিন্তু দর্শক, খামারের বাচ্চা আছে, দুটি নামই ভালো আছে। হ্যাঁ,
এলে বাচ্চা 60 করি বেচছি, আজ খরিদ্দার নাই দেখি।
মাথাগুলো একটু ঠিক করে দেন তো। হয়ে গেছে দর্শক, এগুলো কিন্তু খোকা ভাইয়ের কালেকশন ছিল। আরও একটা বাচ্চা দেখাচ্ছি আপনাদের, এই যে
খোকা ভাই আমার ভালো লোক যে এমনি।
এটি কিন্তু মোটামুটি ভালো মানের বাচ্চা দর্শক। চাচা কত পর্যন্ত দাম দিল ভাই এটার?
7,000 পর্যন্ত দাম দেয়।
47। শেষে কত আপনাদের দাবি কত? 50-এর ভিতর না একটু ভাঙে? দর্শক অল্প সাথে ভাঙে কিন্তু আসা যাবে এই বাচ্চাটা। 50 একটু ভাঙে যায় কিন্তু। ভাই আপনারটা কত পর্যন্ত দাম পেলেন আজকে?
50।
50। এত বড় বাচ্চা দর্শক, এই যে এই বাচ্চাটা কিন্তু 50 পর্যন্ত দাম দিয়েছে। কেমন টার্গেট কেমন করছিলেন ভাই? 60 50, এত ব্যবধানে। দর্শক বুঝতেছেন কিন্তু বাজারের অবস্থা। 60 টার্গেট, 50 দাম দিচ্ছে কিন্তু। দর্শক এগুলো মূল হাট থেকে কিন্তু বাইরে কিছু শাহিওয়াল আছে, এই যে সব মিলে কিন্তু ভিডিও আর লং করবো না। মানিক ভাইয়ের নাম্বারটা একটু দিয়ে দিই, নাম্বারটা একটু বলে দেন।
01706 866 537।
01706 866 537। এই যে আমার কন্ট্যাক্ট করলে আপনার ঘাড়ে পাওয়া যাবে।
জি, আলহামদুলিল্লাহ।
দর্শক মোটামুটি কিন্তু একটু ধারণা দিলাম, ছোটো ছোটো বাচ্চাগুলি দর্শক।